লাভির হইতো আরে বুঝা গেছে তো বল বলছিলাম যে এই বৈশাখী মেলা বৈশাখ বাংলা মা বাংলা নতুন বছর নববর্ষ তো দূরের কথা এই ইংরেজি মাসকেও যদি নিউ ইয়ার এটা কি বলছ নিউ ইয়ার জানুয়ারিতে উৎসব করে এত ধুমধামের উৎসব হয় এটা আমার জানা ছিল না কারণ আমরা গ্রামের গঞ্জের মানুষ আর ওইরকম শহরে নতুন বছরে থাকিনি গত দুই বছর আগে টিভিতে जाऊन মুম্বাইয়ে গেলাম বোম্বাই গিয়ে দেখি ডিসেম্বরের পঁচিশে গেলাম আর জানুয়ারির দশ বা পনেরো বারো পর্যন্ত থাকলাম তো এই সময়টা এত ধুমধাম এত লাইটিং আর এত পোস্টারিং আর এত খরচ আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার জন্য খরচ এই খরচের উপর আক্ষেপ করতে হবে আর জাহান নামে যেতে হবে আয়াত শোনালাম কি শুনাইলাম না এই পয়সা খরচ করে দিনেরও লাভ নেই দুনিয়ারও লাভ নেই ঠিক কিনা জি হ্যাঁ তো কেউ যদি নতুন বছর নিউ ইয়ার পালন করে জানুয়ারিতে হ্যাপি নিউ ইয়ার কি বলছে হ্যাপি নিউ ইয়ার তবু হারাম তবু হারাম আচ্ছা এটা না ইংরেজি ছিল বাংলা গেল ইংলিশ গেল কেউ যদি মহরম মাসে ইসলামের মাস চোদ্দশো সাঁত্রিশ সিজির শেষ হয়েছে এখন চোদ্দশো আটত্রিশ শুরু হতে যাবে কিছুদিন পরে হ্যাঁ মহরম মাস আমরা কি করব আল আমুল জেদিদ নিউ ইয়ার পালন করবো নববর্ষ পালন করব কিসের আরবি মাসের ইসলামিক মাসের তবু হারাম তবু না যাই তবু বিদাত ভালো করে শুনে রাখেন কারণ পিএনবি মোহাম্মদ রসুল্লাহামের জীবনে কতদিন তিনি বেঁচেছেন তেষট্টি বছর বেঁচেছেন কতবার নতুন বছর মহারম এসেছে তেষট্টি বার এসেছে ধরলাম পনেরো বছর ওইদিকে নাবালুকি ধরে নেন তারপর কতদিন বাঁচে চল্লিশ পঞ্চাশের কাছাকাছি হলো বার করে মহরম এসছে কি আসেনি নবী করিম সাল্লাম কি নববর্ষ পালন করেছেন মাসের করেছেন কখনো করেন আচ্ছা ওই ইসলাম আসার আগের যুগটা ছেড়ে দিলাম নবী সাল্লামের পর ইসলাম এসেছে কখন কোরআন এসছে কখন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি পর্যন্ত কত বছরের জীবন ইসলামী জীবন নবুয়তের জীবন রিসালাতের জীবন আছে 23 বছর 23 বছরে কতবার মহরম এসেছে 23 বার নবী সাল্লাল্লাহু একটা বছরের কি নিউ ইয়ার আল আমুল জাদিদ নতুন বছর পালন করেছেন যদি করতেন তাহলে সেখান থেকে টেনে হেচড়ে নিতাম যে যখন নবী সাল্লাল্লাহু মহরমের করেছেন তো আমরা বৈশাখী করি বুঝছেন না যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বিদাত কোন আরবী যদি মহরম মাসের নিউ ইয়ারে বলে যে মবরুক মবরুক অথবা কি বলে যেটা এবং না ওই সব চলবে ঈদের দিন ঠিক আছে ঈদুল ফিতর ঈদুল আজহাতে যদি বলেন তো মাসিল হাল চলবে কিন্তু কথা হচ্ছে যে নতুন বছরে মহরম শুরু হয়েছে সেজন্য অভিনন্দন জানাবেন যে কোনো মুসলিম করুক না কেন বিধা বৈশাখ মাসে এসব কাজ করবেন না তারপরে যে অপচয় হচ্ছে অপব্যয় হচ্ছে কেমতে হিসাব দিতে হবে ধন সম্পদ হিসাব দিতে হবে না গরিব খেতে পায় না আর আপনি এত টাকা ধ্বংস করছেন আপনি এই পন্তার ইলিশ খাওয়াই এত অজ্ঞতা ইন্নাকুম কমন্তা ঝালুন এই বৈশাখী পালন করে যারা আর পন্থার ইলিশ খায় তাদের সম্পর্কে কোরআনে কারিমের এই আয়াত বলছি যেই আয়াতে মুসা আলী সালামের কথা উল্লেখ করা হয়েছে নিঃসন্দেহে এই জাতি হচ্ছে মুরুক্ষ জাতি না হলে এই সব কাজ করতো না ইন্নকুম কৌমন্ত ঝেলুন তোমরা জাহেল জাতি না হলে এই বৈশাখী পালন করতে না বৈশাখী মেলা করতে না আর হিন্দুদের অনুকরণ করতে না